গুড ইভিনিং স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পার্সেন্টেজ পার্ট থ্রি নিয়ে পার্ট থ্রি নিয়ে স্টুডেন্টস, আজকের ক্লাসে যে অঙ্কটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই প্যাটার্নের অঙ্ক পরীক্ষাতে বহুবার এসছে, বহুবার এসছে, তোমরাও পাবে, তোমরাও পাবে। দেখো কি আছে, the population of a town town is আট হাজার। অর্থাৎ বলছে একটা শহরের পপুলেশন কত বলেছে? আট হাজার। The population of a town আট হাজার, একটা শহরের পপুলেশন কত বলেছে? আট হাজার। ইট ইনক্রিজেস, এটা বৃদ্ধি পায় ten percent during the first year, প্রথম বছর, twenty percent during the second year. তাহলে কি বোঝা গেল, একটা শহরের পপুলেশন আট হাজার, এটা ইনক্রিজ হয়েছে ten percent first year, twenty percent during the second year, দ্বিতীয় বছরে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। What is the population after two years, বলছে দুই বছর পরে পপুলেশন কত হবে। আমি একটু দেখে নেব পরিষ্কার বোঝা যাচ্ছে কিনা। হ্যাঁ, বোঝা যাচ্ছে। তো বলছে the population of a town is আট হাজার, একটা শহরের পপুলেশন বলে দিয়েছে আট হাজার। প্রথম বছর টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তো টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে সেকেন্ড ইয়ার, দ্বিতীয় বছর। What is the population after two years, দুই বছর পরে এই আট হাজার পপুলেশনটা বেড়ে কত হবে এটা বার করতে বলেছে। স্টুডেন্টস, আশা করি অঙ্কটার বাংলা মানেটা তুমি পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। এবার আমরা সমাধানে যাব। দেখো আমি দুটো পদ্ধতি তোমাকে দেখাবো এই সমাধানে, এই ভিডিওতে। তোমার যেটা পছন্দ, যেটা তোমার কাছে মনে হবে সুইটেবল, তুমি ভালো পারবে, সেটাই করবে। তো দেখে নাও প্রথম পদ্ধতি আমরা যেটা করব সেটা হচ্ছে, এই যে আমাকে পপুলেশন দিয়ে দিয়েছে আট হাজার, এই আট হাজার পপুলেশন আট হাজার প্রথম বছর টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তো আট হাজারের টেন পার্সেন্ট কত? কোনো কিছু টেন পার্সেন্ট বার করতে গেলে ডান দিক থেকে একটা ঘরের পরে পয়েন্ট বসিয়ে দেবে। তাহলে কত আট হাজারের টেন পার্সেন্ট? আটশো। এটা তো বৃদ্ধি পেয়েছে, পপুলেশন ছিল আট হাজার, বেড়ে গিয়েছে টেন পার্সেন্ট মানে আটশো। তাহলে বর্তমান পপুলেশন কত হলো? আট হাজার প্লাস আটশো, তাহলে কত হলো? আট হাজার আটশো।
আশা করি বুঝতে পেরেছো। এই যে বর্তমান পপুলেশন আট হাজার আটশো, তার সেই আট হাজার আটশোটা আবার কি হয়েছে, প্রথম টেন পার্সেন্ট বাড়ার পরে আবার টোয়েন্টি পার্সেন্ট বেড়ে গেছে। তো এই আট হাজার আটশো এর টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট আমরা কি করে বার করব? কোনো কিছু টেন পার্সেন্ট মানে কি বলেছি, ডান দিক থেকে একটার পরে পয়েন্ট বসবে। তাহলে এই যে আট হাজার আটশো টেন পার্সেন্ট এখন কত, আটশো আশি, এটা তো টেন পার্সেন্ট, আমার তো চাই টোয়েন্টি পার্সেন্ট, তাহলে ইন্টু টু করে দিই, বা আট হাজার আটশো থেকে টেন পার্সেন্ট আটশো আশি, তারপর আবার একটা আটশো আশি যোগ করব। তা না করে টোয়েন্টি পার্সেন্ট টেন পার্সেন্ট আটশো আশির সঙ্গে একটা টু গুণ করে দিলাম, ডাইরেক্ট পেয়ে যাব। তাহলে কত হবে, শূন্য, ষোলো ছয়াতে এক, সতেরো। তাহলে এই যে সতেরোশো ষাট, এটা আবার বেড়েছে। প্রথম বছর টেন পার্সেন্ট আটশো বেড়েছি, বেড়ে হয়েছিল আট হাজার আটশো, এরপরে আবার টোয়েন্টি পার্সেন্ট সতেরোশো ষাট বেড়েছে। তাহলে বর্তমান population eight eight zero zero plus এই সতেরোশো ষাট, তাহলে কত হয়, শূন্য শূন্য বসে গেল, ছয় বসে গেল, আঠাশ সাত পনেরোর পাঁচ হাতে এক, আট রেখে নয় রেখে দশ, দশ হাজার পাঁচশো ষাট হয়ে দাঁড়াবে পপুলেশন আফটার টু ইয়ার্স। তাহলে বুঝতে পেরেছো আশা করি স্টুডেন্টস। সেকেন্ড স্টেপটা কী হবে সেটা আমরা যাবো এবার। এটাকে আমরা চাইলে অন্যভাবে কিভাবে করতে পারি। পপুলেশন কত, আট হাজার, প্রথম বছর টেন পার্সেন্ট বেড়েছে। তো আমরা টেন পার্সেন্ট মানে কি বলতে পারি, টেন পার্সেন্ট বলতে আমরা বুঝি টেন বাই হান্ড্রেড, তার মানে ওয়ান বাই টেন। তাহলে পপুলেশন ছিল দশ, বেড়ে গেছে এক, তাহলে হয়েছে কত, এগারো বাই দশ, এগারো বাই দশ। আশা করি বুঝতে পেরেছো। এটা তো first year, first year. Second year কি হয়েছে, পপুলেশন টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে, তাহলে এবার টোয়েন্টি পার্সেন্ট আমরা নেব। টোয়েন্টি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো, তার মানে ওয়ান বাই ফাইভ। তাহলে পপুলেশন ছিল পাঁচ, বেড়ে গিয়ে হয়েছে কত, ছয় ইন্টু সিক্স বাই ফাইভ। তো কাটাকাটি করে দাও, এটা দিয়ে এটা কাটো, পাঁচ ষোলো আশি, একশো ষাট, তাহলে আমরা পাচ্ছি একশো ষাট ইন্টু ছয় এগারো ছেষট্টি। এইটা গুণ করে দেখবে ছয় এগারো ছেষট্টি গুণ করে দেখবে দশ হাজার পাঁচশো ষাট চলে এসছে। এই যে দশ হাজার পাঁচশো ষাট চলে এসছে। তাহলে তুমি এই প্যাটার্নের অঙ্ক তুমি অংশ দিয়েও করতে পারো, আবার তুমি সিম্পল পার্সেন্টেজের লজিক ব্যবহার করেও করতে পারো। স্টুডেন্টস, ভীষণ আসে এই প্যাটার্নের অঙ্ক। এখানে পপুলেশন বলেছে, তোমাকে বলে দিতে পারে একটা গাছ প্রতি বছর টেন পার্সেন্ট করে বাড়ছে, একটা গাছ প্রতি বছর টেন পার্সেন্ট করে বেড়েছে, দু বছর পরে গাছটা কতটা বাড়বে, বা একটা গাছ বর্তমানে এত, দু বছর করে টেন পার্সেন্ট করে বৃদ্ধি পেয়ে এখানে এসে দাঁড়িয়েছে এত, দু বছর আগে কত ছিল। জাস্ট এটাকে রিভার্স করতে হবে। সেম অঙ্ক তোমাকে এই প্যাটার্নের অঙ্ক আরেকটা করতে দেবো, জাস্ট আমি ডিজিটটা চেঞ্জ করে দেবো, তোমরা আমাকে করে কমেন্ট বক্সে জানাবে।
পপুলেশন শহরে আট হাজার ছিল, আমি এটা কেটে দিয়ে দশ হাজার করে দিলাম। দশ হাজার একটা শহরের পপুলেশন, প্রথম বছর এটা টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, টেন পার্সেন্টই রাখলাম, এবং পরের বছর টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এটা টোয়েন্টি পার্সেন্টই রাখলাম। What is the population after two years? দুই বছর পরে পপুলেশন কত হবে এটা তুমি আমাকে জানাবে কমেন্ট বক্সে, যদি এই অঙ্কটা বুঝে থাকো। যে কোনো একটা পদ্ধতি করে জানাবে। কি বললাম, পপুলেশন আট হাজার দিয়ে আমি করে দেখিয়েছি তোমাকে, পপুলেশন এবার দশ হাজার করে দিলাম। প্রথম বছর টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তো পরের বছর টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, দু বছর পরে পপুলেশন কত হবে সেম অঙ্ক, ডিজিট চেঞ্জ করে দিলাম, তুমি করে আমার কমেন্ট বক্সে পাঠিয়ে দেবে, আমি চেক করে দেবো, আর এতে তোমার প্র্যাকটিসটা হয়ে যাবে। আজকে এ পর্যন্ত, আশা করি ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। সকলেই ভালো থেকো, বাই।